Hello, welcome to We Spot You. আমি সুচরিতা, আর আজকে আমার সাথে আছে শ্রীমা ভট্টাচার্য, অভিনেত্রী শ্রীমা ভট্টাচার্য। কেমন আছো? Happy new year.
Happy new year. আমি খুব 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 ভালো আছি।
এখন মাঝখানে তো শরীরটা একটু খারাপ ছিল, সবাই জানে, দর্শকরাও খুব উদ্বিগ্ন ছিল যে তোমার কি হয়েছে, মানে এতটা শরীর খারাপ। এখন কেমন আছো?
এখন অনেকটা রিকভার করেছি সত্যি কথা বলতে গেলে, প্রায় বলতে পারো seventy to eighty percent recover already হয়ে গেছে রিকভারি। তো সেখানে দাঁড়িয়ে অনেক ভালো আছি, অনেক, মানে আগে যে অবস্থা ছিল সেখান থেকে আমি অনেক বেটার আছি। এখন আমি আরামসে ঘুরে বেড়াতে পারছি, আসতে যেতে পারছি। যেটা প্রবলেম হচ্ছে স্টেয়ার্স ক্লাইম্ব করতে অ্যান্ড রান করতে, মানে বেশি হাঁটলেও ব্যথা করছে, কারণ শীতকাল, তার মধ্যে তো ব্যথাটা একটু রয়ে গেছে।
সাথে সাথে দু হাজার পঁচিশ নতুন নতুন বছর জাস্ট শুরু হয়েছে, কেমন কাটছে?
সত্যি কথা বলবো, দু হাজার পঁচিশ অলরেডি অনেক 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 সারপ্রাইজ আমার জন্য রেডি করে রেখেছে। সো আমি ভীষণ রকম এক্সাইটেড অ্যান্ড এই বছর আমি প্রচুর ঘুরতে যাওয়ার প্ল্যান করছি। সো আশা করছি যারা দর্শক তারা আমাকে প্রচুর ঘুরতে যেতে দেখবে, কারণ আমার মনে হয় একটা বছর যখন প্রচুর কাজ করে নিয়েছি আমরা, পরের বছরটা একটুখানি নিজেকে ঘুরতে যাওয়ার জন্য অ্যালাউ করা উচিত। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় লাস্ট ইয়ারে লাস্ট থেকে এই বছরে কিছুটা সময় হতে আমি একটু এদিক ওদিক ঘুরে নেবো, তারপর আবার মন শরীর দুটোকেই প্রপার ভালো করে নিয়ে ব্যাক করবো কাজে।
সাথে সাথেই যেই কথায় আসবো, অমর সঙ্গী, নতুন ছবি আসছে অমর সঙ্গী। অমর সঙ্গী নিয়ে যদি একটু কিছু বলো।
অমর সঙ্গী বলতে দেখো, আমার ক্ষেত্রে আমার ছোট থেকে বড় হয়ে ওঠা যেহেতু বাবা মার সাথে খুব ওতপ্রোতভাবে, তাই আমার কাছে অমর সঙ্গী আমার বাবা মা। মানে যারা ঝগড়া হোক ঝামেলা হোক যে কোনো সিচুয়েশন হোক, দূরে গিয়েও আবার কাছে আসতে বাধ্য। এই যে বন্ডিংটা, এই যে অমর সঙ্গী যে টাইটেলটা আমার ক্ষেত্রে আমার বাবা মা, কিন্তু এই মুভির ক্ষেত্রে হচ্ছে বিক্রম দাস সোহিনীদি। কারণ এই দুটো মানুষের মধ্যে যে বন্ডিংটা রয়েছে, যে ভালোবাসাটা রয়েছে, সেটা সত্যি জীবিত এবং মৃত অবস্থায় অলওয়েজ একসাথে একটা সূত্রে বাঁধা রয়েছে। সো আমার মনে হয় আমাদের জীবনে অমর সঙ্গী শুধু পার্টনার নয়, অনেকেই হতে পারে। সেটা কোনো পেট হতে পারে, সেটা কাজ হতে পারে, সেটা সেলফ লাভ হতে পারে, যেটা তোমার সাথে সারাটা জীবন থেকে যাবে। আমার মনে হয় থেকে যাওয়াটার থেকেও ইম্পর্টেন্ট যে তোমাকে সারা জীবন ভালোবাসায় থাকতে ইন্সপায়ার করবে, তার মেমোরিজগুলোকে রিকল করবে, সেইটাই আমার কাছে অমর সঙ্গী। আর এই মুভির ক্ষেত্রে আমার মনে হয় এমন একটা movie যেখানে কিনা ভালোবাসা, বন্ধুত্ব অ্যান্ড হালকা ভুতুড়ে ব্যাপার স্যাপার রয়েছে। তো সব মিলিয়ে এই মুভিটা আপনাদের খুব ভালো লাগবে, খুব এন্টারটেনিং লাগবে। অ্যান্ড যারা ভালোবাসায় রয়েছেন তাদের ভালোবাসাটা আরেকটু মাখো মাখো আর গভীর হবে। আর যারা ভালোবাসায় থাকতে চান বা ভালোবাসায় বা সম্পর্কে যেতে চান, আমি বলবো যাকে পছন্দ করেন টুক করে তাকে নিয়ে চলে যান অমর সঙ্গী দেখতে। অ্যান্ড বলেই ফেলুন না কানে কানে যে তুমি হবে কি আমার অমর সঙ্গী।
এইরকম সিচুয়েশন শ্রীমাদির লাইফে এসেছিল যে কানে কানে বলা?
কানে কানে বলা তুমি কি আমার হবে অমর সঙ্গী, এই রে আমি ঠিক কানে কানে বলার মানুষ নই, আমি চিৎকার করে দুনিয়ার সামনে শাহরুখ খানের ফ্যান, তো ওইভাবে বলতে বিলিভ করি যে হ্যাঁ ভালোবাসি আমি একদমই।
সাথে সাথেই সোহিনীদির সাথে আবার সেই শ্রীকান্তর জুটি, মানে কতটা মানে সেই পুরোনো দিনের কথা মনে পড়ছে?
ইয়েস। সো পুরোনো দিনের কথা মনে পড়ছে বলতে আমরা দুজনই it's been so long, অনেক বছর পর আমরা আবার কাজ করেছি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পুরোনো অনেক কথা মনে পড়ার থেকে প্রচুর গসিপ আমাদের জমেছিল, প্রচুর আমাদের গল্প জমেছিল, যেগুলো আমাদের শুটে বিহাইন্ড the scenes যখন কিনা তোমরা দেখতে পাবে, সেগুলো খুব তাড়াতাড়ি আসতে চলেছে সোশ্যাল মিডিয়ায়। তখন তোমরা বুঝতে পারবে যে আমরা প্রচুর গল্প করেছি, প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি। অ্যান্ড আমাদের বন্ডিং তো অলরেডি ভালো ছিল, তাই ওই স্ট্রাগলটা করতে হয়নি বন্ডিং করতে। অ্যান্ড শুধু তাই নয়, আমার নতুন যারা কো আর্টিস্ট রয়েছে, যাদের সাথে আমি এই প্রজেক্টে নতুন কাজ করেছি, বিক্রম দা রয়েছে, অনিরুদ্ধ রয়েছে, আমি দেব, ওর সাথে আমি অলরেডি কাজ করে নিয়েছি। এই রে, আমি এরকমভাবে নাম কি করে ভুলে যেতে পারি? দিবাসা, দিবাসা এক্ষুনি দেখাবে, দিবাসা বলে এইভাবে ডেকে উঠেছি, ও এক্ষুনি দেখাবে। তো আমরা খুব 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 মজা করেছি, প্রচুর প্রচুর মেমোরিজ ক্রিয়েট করেছি, যেটা আমরা নেক্সট শুটে গিয়ে আবার আলোচনা করবো হয়তো।
আমরা অনেকক্ষণ ধরে কথা বলছি। সরস্বতী পুজোয় রিলিজ হচ্ছে অমর সঙ্গী, এই সরস্বতী পুজোয় প্রেম আছে শ্রীমাদির?
সরস্বতী পুজোয় প্রেম নেই এরকম বাঙালি খুব কম রয়েছে, হয়তো সেই প্রেম পূর্ণতা পায়নি সেরকম গল্প প্রচুর রয়েছে। তো আমার ক্ষেত্রে সরস্বতী পুজো ডেফিনেটলি খুব স্পেশাল, শুধু প্রেমের জন্য নয়, বন্ধুত্বের জন্য। কারণ প্রত্যেক বছর আমার প্রত্যেকটা যারা বন্ধু, আমরা যারা কোর টিম বেস্ট ফ্রেন্ডদের গ্রুপে চোদ্দো জন, আমরা প্রত্যেক বছর সরস্বতী পুজোয় মিট করি, আমরা কোথাও না কোথাও খেতে যাই, প্রচুর মজা করি। তার মধ্যে কাপলও হয়ে গেছে, আমাদের অনেক বন্ধুরা তাদের কাপল নিয়ে আসে, তাদের বেটার হাফকে নিয়ে আসে, বিয়েও হয়ে গেছে। এখন এই বছর প্রথম আমাদের গ্রুপে একজন যার সরস্বতী পুজোর আগে আমরা বিয়ে করিয়ে দিয়েছি, তো সে এখন তার বরকে নিয়ে আসবে। তো সরস্বতী পুজো it's all about, আমার মনে হয় ছোটোবেলার যে ক্রেজিনেস, যে ম্যাডনেস, যে হ্যাপিনেসটা ছিল সেটাকে ব্রিং ব্যাক করা, সেটা একমাত্র পসিবল বন্ধু বা প্রেমের সাথে, অ্যান্ড অবভিয়াসলি শাড়ি পরে।
সবশেষে দর্শককে কি বলবো?
সবশেষে দর্শককে একটা কথাই বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু অমর সঙ্গী দেখলে কিন্তু দেখতে ভুললে কিন্তু চলবে না। আপনাদের কাছের হলেই হোক বা দূরেই হোক, যেখানেই হোক আসতে হবে অমর সঙ্গী দেখতে। একত্রিশ তারিখ চলে আসবে আপনাদের কাছে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, পুরো উইকটা প্রেমের উইকে কিন্তু থাকছে এই অমর সঙ্গী আপনাদের সঙ্গে। তাই আশা করছি আপনাদের এই বছর প্রেমের সপ্তাহটা খুব ভালো যাবে। যদি আমাদেরও পাশে রাখেন তাহলে আমাদেরও আরও ভালো যাবে। প্লিজ দেখবেন, ভালো থাকবেন। আর যা যা গান, যা যা ভিডিওস আপনাদের ভালো লাগবে, প্লিজ সেগুলো স্টোরিতে দিয়ে আমাদেরকে ট্যাগ করতে ভুলবেন না। কোনো গানে যদি রিল বানান প্লিজ আমাদের টিমকে ট্যাগ করবেন, আমরা খুব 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 হ্যাপি হবো। Love you guys, take care, take care.